হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন Ac Tech Bangla YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিব, কাতার প্রবাসী। এখন আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো ডাবল ডোর ফ্রিজের যে ওভারলোড কিভাবে আপনারা টেস্ট করবেন ক্লাম্প মিটার দিয়ে অতি সহজভাবে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আসুন তাহলে দেখা যাক। আপনারা দেখতেছেন আমার হাতে একটি ডিজিটাল ক্লাম্প মিটার, আর আমি এই ক্লাম্প মিটারটি দিয়ে যে আমার এই যে দেখতেছেন দুটি ওভারলোড, এই ওভারলোড দুটি আমি চেক করে আপনাদের এখন দেখাবো ডিজিটাল ক্লাম্প মিটারের মাধ্যমে। আর এটি ডাবল ডোর ফ্রিজের ওভারলোড। আসুন তাহলে আমরা এই ওভারলোডটি চেক করে দেখি ভালো না খারাপ। আর এই ওভারলোডটি চেক করার জন্য আমি এই ক্লাম্প মিটারটিকে দেখেন কন্টিনিউটি মোডে রাখবো। কন্টিনিউটি মোড দেখেন, এই যেটা কন্টিনিউটি মোড, এখানে চারটি মোড আছে। এখন বর্তমানে যে কন্টিনিউটি মোড আছে, এই যে দেখেন এটার চিহ্ন দেখেন, এই যে একটু কাছানো, এটা হলো কন্টিনিউ মোড, কন্টিনিউটি মোডের চিহ্ন। আর যখন কন্টিনিউ মোডে আসবে ক্লাম্প মিটারটি, তখন আপনার এই এইরকম বাজার সাউন্ড দেবে। আসুন তাহলে আমরা এই ওভারলোডটি চেক করে দেখি ভালো না খারাপ। আর ওভারলোডের দেখেন এই যে এখানে আর এখানে আমরা এই প্রোব ধরে চেক করব। আমি এই ব্ল্যাকটি এখানে আর রেডটি এখানে ধরবো। দেখেন এখানে আমার রিডিং আসছে ওয়ান পয়েন্ট জিরো। যাই হোক, দেখেন এখানে আমার কন্টিনিউটি অর্থাৎ বাজার সাউন্ড আসছে এবং রিডিংও আসছে। আমি দেখেন এটা সরিয়ে দিলাম, এখানে কোনো বাজার সাউন্ড বা কন্টিনিউটি আসে আসে নাই। যদি আপনার এই রিলেটা ভালো হয়, ভালো হয়ে থাকে, কাজ করে, তাহলে এরকম বাজার সাউন্ড আসবে। দেখেন এরকম সাউন্ড আসবে এবং রিডিংও আসবে। দেখেন ওই ওয়ান পয়েন্ট জিরো আসছে, বাজার এরকম সাউন্ড আসবে এবং রিডিংও আসবে। আর যদি আপনার এটা ভালো না হয়, এটা আমি তো চেক করলাম, এটাও আপনাদের চেক করে দেখাই।
দেখেন এটাও এটাও ভালো, এটাও কাজ করতেছে। এটা দেখেন ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান আসছে, এটা ওয়ান পয়েন্ট জিরো আসছে, দেখছেন। যাই হোক, যদি আপনার এই ওভারলোডটি চেক করেন এই কন্টিনিউটি মোডে রেখে এরকম বাজার সাউন্ড বাজার সাউন্ড বা এরকম রিডিং যদি না আসে, তাহলে মনে করবেন এটা ভিতরে প্রবলেম আছে, অর্থাৎ সমস্যা আছে, এটা খারাপ। আর যদি এরকম বাজার সাউন্ড এবং এরকম রিডিং আসে, দেখেন আরেকবার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে বাজার সাউন্ড এবং রিডিং আসে, এই যে রিডিং, তাহলে মনে করবেন এই ওভারলোডটি ভালো। আর এই ছোট ভিডিওটি বন্ধুরা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।